বন্ধুরা, আজ আমি বানাবো মটরশুঁটির কচুরি। কচিগুলো বাদ দিয়ে দেবো এবং একটু মোটা মোটা থেকে ছাড়িয়ে নেব। একটু পাকা শুঁটি নিলে পরিমাণে বেশি হবে এবং জলকা ভাবটা থাকবে না। জলকা ভাব থাকলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বাজার থেকে দেখে দেখে একটু পাকা বা পুরুষ্ট শুঁটি কিনবেন। মটরশুঁটিগুলো কুকারে সিদ্ধ করে নেব। মটরশুঁটি সিদ্ধ করতে খুব সামান্যই জল লাগে, তাই অল্প করে জল দেব। আর যদি একটু বেশি জল পড়েও যায় তাহলে নামিয়ে ছেঁকে নেবেন। নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ আর 2 চামচ রিফাইন তেল। ময়দার সাথে তেল ভালো করে মিক্সড করে নেব। কিছুক্ষণ মাখার পর একটা মুঠো করে দেখবেন, যদি মুঠোটা না ভাঙে তাহলে জানবেন পারফেক্টভাবে মাখানো হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট গোলা বানিয়ে নেব। ময়দার গোলাটা নরম করেই মাখবেন, যত নরম হবে তত বানাতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। ময়দাটা রেস্টে রেখে দিয়ে আমি পুরের মশলাটা রেডি করে নেব। আমার সিদ্ধটা হয়ে গেছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। দেখুন, তলায় বোধহয় একটু জল আছে, তাই আমি ছেঁকে নিচ্ছি। খুব সামান্যই জল ছিল। সিদ্ধ শুঁটিগুলো আমি থালায় ঢেলে নিয়েছি। এবার ভালো করে এগুলো ম্যাশ করে নেব। বাজারে এরকম নানা ধরনের ম্যাশ করা জিনিস পেয়ে যাবেন। যে কোনো জিনিস ম্যাশ করার জন্য এগুলো একদম পারফেক্ট। হাতে ম্যাশ করলে এর মতো ভালো হয় না। এবার একটা প্যাচুলা দিয়ে পুরোটা এক জায়গায় করে নেব। এবার গ্যাসে একটা ননস্টিক কড়া বসিয়ে তেল গরম করে দিয়ে দেবো মটরশুঁটির পেস্ট। তেল গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করলে তেল চতুর্দিকে কড়ার গায়ে লাগিয়ে দেবেন, তারপরে পেস্টটা দেবেন। এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পাতিলেবুর রস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে সমস্ত মশলা এই মটরশুঁটি পেস্টের সাথে মিক্সড করে নেব। মিক্সড করতে করতে দেখবেন এর মধ্যে যতটুকু রস আছে টেনে যাবে। যখন আপনা থেকে কড়ার গা ছেড়ে দেবে আর কড়ার গায়ে লেগে থাকবে না, তখন জানবেন হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নেব। কচুরির জন্য ময়দাটা মাখিয়ে রেস্টে রেখেছিলাম। গোলাটা লেচি বানিয়ে নিয়ে ছোটো ছোটো গুলি কেটে নেব। আমার সব গুলিগুলো কাটা হয়ে গেছে।
গুলিগুলো একটু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এবার একটা একটা করে গুলি আমি পুর ভরে সুন্দর করে গোলা বানিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে একটাও কচুরি তেলে দেওয়ার পর ফাটবে না এবং খেতেও ভীষণ ভালো লাগবে। এভাবে একে একে প্রতিটা গুলিতে পুর ভরিয়ে গোলা বানিয়ে নেব। পুরটা বেশি কমের ওপরে কিছু যায় আসে না, পুর বেশি করে দিলে বেশি ভালো লাগবে। পুরটা নিজের প্রয়োজন মতোই দেবেন। দেখুন আমি দুভাবে করে দেখাচ্ছি, একটা সুন্দর করে গোলা করে তারপরে খুঁড়ি বানিয়ে তার মধ্যে পুর ভরে গোলা গুলি করে দেখাচ্ছি, আরেকটা লেচি কাটার পরে শুধু লেচিটাকে নিয়েই গোলাকার না করে শুধু একটু চ্যাপটা করে দিয়ে তার মধ্যে পুর ভরে দিয়ে গুলি করে দেখাচ্ছি। দুটোতেই বেলার সময় কোনো সমস্যা হয় না, তবে শেষের পদ্ধতিতে করলে খুব ঝটপট হয়ে যায়। সবটাতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার আমি গুলিগুলো কচুরির আকারে গোল গোল করে বেলে নেব। আমি একটা করে কচুরি বেলবো আর একটা করে কচুরি ভাজবো, আমি এভাবেই অভ্যস্ত। সমস্ত কচুরিগুলো একসাথে বেলে নিয়ে তারপরে কড়া বসিয়ে ভাজা আমি কখনো করিনি। একটা কচুরি বেলে তেলে ছাড়বো এবং নাড়াচাড়া করতে করতেই তোলা পর্যন্ত আমি আরেকটা কচুরি বেলে নেব। বেলার সময় সাবধানে বেলবেন যাতে ফেটে না যায়। ফেটে গেলে তেল বেশি খাবে এবং স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। মটরশুঁটির পেস্টটা যদি কড়াতে নেড়ে চেড়ে রস মেরে না নেন তাহলে একটা জলকা জলকা ভাব থাকবে, তাহলে এমনিতেই ফেটে যাবে যতই সাবধানে বেলেন না কেন। অবশ্য যদি একদম গুঁড়ো বা শুকনো কড়াই হয় তাহলে পেস্টটার সাথে সামান্য ছাতুর গুঁড়ো মাখিয়ে নিলেই হয়ে যাবে, কড়াতে না দিলেও হবে। তাতে খাটুনি খানিকটা কমবে, কিন্তু খেতে তত ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন ছাতুর গুঁড়ো না দিয়ে পুরের মশলাটা তৈরি করার। আমার কচুরিগুলো একটুও না ফেটে খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। এভাবে আমি প্রতিটা কচুরি ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। পারফেক্টভাবে মটরশুঁটির কচুরি বানানোর জন্য ছোটো ছোটো কয়েকটা টিপস বললাম, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমি চানা মশলার সাথে মটরশুঁটির কচুরি পরিবেশন করব।